হাদিস যতই তোমরা পারো না স্বামীর সেবা না করিলে আল্লাহ রাজি হবে না, পরকালে খুশি হবেন গো, পরকাল খুশি হবে স্বামী ভক্ত যারা।
বেশক। সুবহানাল্লাহ।
শোন গো মা বোনেরা, আল্লাহর নিচে স্বামী থাকে, শোন গো মা বোনেরা, স্বামীর আদেশ
আদেশ পালন করো, ভুলো না গো তোমরা।
পীর যদি ধরতে গহাই ধরো নিজের স্বামীকে, স্বামীর চেয়ে বড় পীর নাই কো এই জগতে।
সুবহানাল্লাহ।
যদি ধরতে গহাই ধরো নিজের স্বামীকে, স্বামীর চেয়ে বড় পীর নাই কো এই জগতে। পরকাল খুশি হবেন গো, পরকাল খুশি হবেন স্বামী ভক্ত যারা।
সুবহানাল্লাহ।
শুনো গো মা বোনেরা, আল্লাহর নিচে স্বামী থাকে, শুনো গো মা বোনেরা, স্বামীর আদেশ পালন কর, ভুলো না গো তোমরা। স্বামীর আদেশ পালন কর, ভুলো না গো। দিন ঘুরে ফিরে সন্ধ্যা হয়ে গেল, বিবি রহিমা চলতে ফিরতে খিমাতে গেল। খিমা শব্দের অর্থ যেই জায়গাতে ছিলেন তাবু বা ঘর বা হুজরা। বেরাদার বন্ধুগণ, খিমা গিয়ে দেখে তখন আপন স্বামী রে, কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে।
না ঘটেছিল আইয়ুব নবীর জীবনে,
কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে। লম্বা ঘটনা, শর্টকাট আগে বাড়াচ্ছি। দেখতে দেখতে 17 বছর হয়ে গেল বেমারির, কমে না গো বেমার তাহার বাড়তি বাড়তি শরীর। হাকিম কবিরাজ ডাক্তার বুদ্ধি সবই হয়ে গেল ফেল যে, কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে। বিবি রহিমা বলে, স্বামী একটু দোয়া কর তুমি, সংকট অবস্থা হয়ে গেছে, কাজে থেকে হলেনি, খানা পানি হয়নি জোগাড়, খানা পিনা হয়নি জোগাড়, কি হবে এই নসিবে, কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, কি ঘটনা ঘটেছিল বিবি রহিমার জীবনে। চলতে চলতে রহিমা দেখে এক দোকান রে, কাজের জন্য গিয়ে বলে দিল ফেরত করে, কাজেতে তোমায় নেব না আমি, কাজেতে তোমায় নেব না আমি, যাও এখান থেকে। কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে, করা তো যাবে না পূর্ণ বর্ণনা এ জবানে, কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে। তাই বেরাদার বিবি রহিমার কানের।